স্বাধীনতা রাখবো অবিচল।
শোনেন ভাই সকল, স্বাধীনতা রাখবো অবিচল।
বারে বারে বর্গি এসে
বারে বারে বর্গি এসে নিয়ে যায় ক্ষেতের ফসল, স্বাধীনতা রাখবো অবিচল। শোনেন ভাই সকল, স্বাধীনতা রাখবো অবিচল।
এলো আবার দেশে নির্বাচন,
শোনেন বন্ধুগণ, এলো আবার দেশে নির্বাচন।
শত্রু মুক্ত দেশ গড়িব,
ভাইরে শত্রু মুক্ত দেশ গড়িব,
ভাঙবো ওদের সব কৌশল।
স্বাধীনতা রাখবো অবিচল। শোনেন ভাই সকল, স্বাধীনতা রাখবো অবিচল।
বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছর, কিন্তু স্বাধীন হয়নি রে ভাই, শত্রু দেখায় ডর।
বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছর, কিন্তু স্বাধীন হয়নি রে ভাই, শত্রু দেখায় ডর।
জুলাই চব্বিশ এনে দিল,
ভাইরে জুলাই চব্বিশ এনে দিল,
বুকের মাঝে আস্ত বল।
স্বাধীনতা রাখবো অবিচল। শোনেন ভাই সকল, স্বাধীনতা রাখবো অবিচল।
একদলীয় বাকশাল দিয়ে করেছে অনাচার, শেখ মুজিবের রক্ষী বাহিনীর অত্যাচার।
একদলীয় বাকশাল দিয়ে করেছে অনাচার, শেখ মুজিবের রক্ষী বাহিনীর অত্যাচার।
একাত্তরের স্বাধীনতা,
ভাইরে একাত্তরের স্বাধীনতা,
এইভাবে যে হয় বিফল।
স্বাধীনতা রাখবো অবিচল। শোনেন ভাই সকল, স্বাধীনতা রাখবো অবিচল।
সুদ ঘুষ আর চান্দাবাজির দিও না রে ঠাই, সন্ত্রাসী আর জুলুম বাজির দাও রে কবর ভাই।
সুদ ঘুষ আর চান্দাবাজির দিও না রে ঠাই, সন্ত্রাসী আর জুলুম বাজের দাও রে কবর ভাই।
এমন সমাজ গড়তে রে ভাই,
এমন সমাজ গড়তে রে ভাই,
সবাই গড় ঐক্য বল।
স্বাধীনতা রাখবো অবিচল। শোনেন ভাই সকল, স্বাধীনতা রাখবো অবিচল।
দেশের ভালো করতে হলে ভালো নেতা চাই, এই সমাজে সৎ যোগ্য নেতা পাওয়া দায়।
দেশের ভালো করতে হলে ভালো নেতা চাই, এই সমাজে শত যোগ্য নেতা পাওয়া দায়।
এমন নেতা গড়তে পারে,
বাইরে এমন নেতা গড়তে পারে,
জামাত হলো সেই সে দল।
স্বাধীনতা রাখবো অবিচল, শোনেন ভাই সকল, স্বাধীনতা রাখবো অবিচল।
দাড়ি পাল্লা মার্কা নিয়ে ভোটের মাঠে তাই শত যোগ্য প্রার্থী দিল জামাত এবার ভাই।
দাড়ি পাল্লা মার্কা নিয়ে ভোটের মাঠে তাই শত যোগ্য প্রার্থী দিল জামাত এবার ভাই।
দেশ ও জাতির উন্নয়নে
ভাইরে দেশ ও জাতির উন্নয়নে
তারা হলেন মোদের বল।
স্বাধীনতা রাখবো অবিচল, শোনেন ভাই সকল, স্বাধীনতা রাখবো অবিচল।
এলো আবার দেশে নির্বাচন,
শোনেন বন্ধুগণ, এলো আবার দেশে নির্বাচন।
শত্রু মুক্ত দেশ গড়িব,
বাইরে শত্রু মুক্ত দেশ গড়িব, ভাঙব ওদের সব কৌশল, স্বাধীনতা রাখবো অবিচল, শোনেন ভাই সকল, স্বাধীনতা রাখবো অবিচল, শোনেন ভাই সকল, স্বাধীনতা রাখবো অবিচল।
বারে বারে বর্গি এসে,
বারে বারে বর্গি এসে নিয়ে যায় ক্ষেতের ফসল, স্বাধীনতা রাখবো অবিচল, শোনেন ভাই সকল, স্বাধীনতা রাখবো অবিচল।
এলো আবার দেশে নির্বাচন,
শোনেন বন্ধুগণ, এলো আবার দেশে নির্বাচন।
শত্রু মুক্ত দেশ গড়িব।
ভাইরে শত্রু মুক্ত দেশ গড়িব,
ভাঙবো ওদের সব কৌশল।
স্বাধীনতা।